পড়েছেন রাজনৈতিক দল যারা তার মধ্যে গেছে ফেক তার মধ্যে অসত্য কথাও বলছেন এবং খুব দুঃখের সঙ্গে বলি যে এই অসত্য কথা কিছুটা আনুমানিক কথা কোথাও এই ফেক ভিডিওস এগুলোও কোথাও না কোথাও একটি সেকশন অফ মিডিয়া সকলেই নয় আপনারাও একটা সেকশনের মাধ্যমে সেটা প্রচার পাচ্ছে আরও তার ব্যাপ্তি ঘটছে এবার এই ভিডিওটাই বলুন গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে যেখানে নাকি বলা হচ্ছে একটা যে বাবা মা যারা শোকা হতো তাদের সঙ্গে না সেই জায়গায় আমরা ধরতে পারবো না স্পর্শ করতে পারবো না এতটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছে এবং সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়েছিল ইত্যাদি পুলিশ দিয়েছিল ধামা চাপা দেওয়ার জন্য এরকম একটা ভিডিও যাচ্ছে তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন এবং তারা বললেন এটা মিথ্যা আমরা কিন্তু আমাদের আমাদের মেয়ের যে মেয়ে মধ্যে নেই তার বিচার চাই এই এটাও তো অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা এই ভাইরাল যেটা হয়েছে ভিডিওটা আমি অনুরোধ করছি আমাদের আইটি টিমকে আপনারা যদি ওই ভিডিওটা দেখান সত্য মিথ্যা মা বাবা

সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায় ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা করুন আমাদের মিথ্যা মিথ্যা প্রচার তাদের নিজেদের প্রচারের জন্য এই তারপর তারা যে এই এই যে ভিডিওটা সেটা আমরা বললাম সুতরাং আমরা যেটা বলছি যে তারা এমনিও শোকাহত রয়েছেন এবং অত্যন্ত কঠিন অবস্থায় খুব দুঃখে আমরা সকলেই রয়েছি এবং জনসাধারণের এটি প্রতিবাদ প্রত্যেকেই তাদের পাশে থাকার জন্য প্রতিবাদী ডাক্তার তাদের এই আন্দোলনকেও সমর্থন করে আমরা সকলেই আছি আমরা প্রত্যেকেই জাস্টিসটাই চাইছি সুতরাং এখানে কাদের থাকার কথা ছিল না সেটা হচ্ছে রাজনীতি করার জায়গাটা এই রাজনীতিটা হওয়ার কথা ছিল তা আমরা একটাই খুব বিনম্রভাবে বলার চেষ্টা করছি যে মা বাবার উপরে কোনো রাজনৈতিক দল যেন চাপা না করে